হ্যালো বন্ধুরা, প্রতিদিনের আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম একটি শিক্ষণীয় ভিডিও। আমরা যে অনেক সময় টাইপিং করতে গিয়ে দেখি এখানে রেফ কিভাবে লিখব এবং যুক্তক্ষর বর্ণগুলো কিভাবে দিব, আমরা সেগুলো টাইপ করতে পারি না। তো কিভাবে আপনারা টাইপ করবেন আমি বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সো বন্ধুরা, আপনি যদি Swapan Technology BD র নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। সাপোজ বন্ধুরা, আমি উদাহরণস্বরূপ আপনাদের এখানে দেখানোর চেষ্টা করতেছি। আমি এই বড় ভাইকে বর্তমানে SMS দেব, বর্তমানে আপনি কোথায় রয়েছেন। তো বর্তমানে লিখতে গেলে আমাদের রেপটা কিভাবে আসবে, ব লেখার পরে র দিবেন, এরপরে হসন্ত দিবেন, তারপরে ত দিবেন, ত এর উপরে এফ চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে লেখাটি চলে এসেছে যে বর্তমানে আপনি কোথায় আছেন, বর্তমানে আপনি কোথায় আছেন। আমি এখানে দিয়ে দিলাম বর্তমানে আপনি কোথায় আছেন। এরপরে সে উত্তরে আপনাকে বলল বর্তমানে আমি বর্তমানে ব্রাহ্মণবাড়িয়া। এখন এখানে যে যুক্তক্ষরটা কিভাবে আপনাদের লিখতে হবে, এখানে ক দিবেন, এরপর হসন্ত দিবেন, তারপর এখানে প্যাট কাটা স লিখবেন, ব্রাহ্মণ, সরি দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে টাইপ করলাম আমি বর্তমানে ব্রাহ্মণবাড়িয়ায় রয়েছি। কিভাবে যুক্তক্ষরগুলো দেখতে পাচ্ছেন, এভাবে যুক্তক্ষর আমরা যে যুক্ত জয়সা জু কয়ত কিভাবে লিখবেন, ক হসন্ত ত যুক্ত, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য। এরপরে আপনার দেখা কৃষ্ণ বানানগুলো কয়রিকার প্যাটকাটা স হসন্ত মধ্যাহ্ন দিয়ে দিবেন, কৃষ্ণ বানান হয়ে গেল, কৃষ্ণাঙ্গ। এছাড়াও বিভিন্ন ধরনের যুক্ত বর্ণ রয়েছে, যেমন স্নাতক, স হসন্ত ন, এই স্নাতক বানান চলে এসেছে। এভাবে আপনারা যুক্ত অক্ষর যে বর্ণগুলো আছে সেগুলো টাইপ করে নিতে পারবেন। এই ছিল বন্ধুরা আপনারা কিভাবে রেফ এবং যুক্তক্ষ বর্ণগুলো কিভাবে যুক্ত করবেন। Swapan Technology BD র পক্ষ থেকে সংক্ষিপ্ত প্রতিবেদন। আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে যুক্তক্ষর বর্ণ টাইপ করতে অবশ্যই আমরা কমেন্টে জানিয়ে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ।